আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগত। তো সবাইকে কদম ফুলের শুভেচ্ছা। কিন্তু আজকের মনটা খারাপ, কিভাবে দুইটা বাচ্চা মারা গেল, মানে দুইটা ছেলে আর হাজব্যান্ড। এই কথাটা শোনার পরে খুবই খারাপ লাগতেছে। আর এই কদম ফুলগুলো খুব সুন্দর। আমার বড় মেয়ে স্কুল থেকে এসে এক আপু প্রশ্ন করেছে যে আপু আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? হ্যাঁ, আমার বড় মেয়ে হচ্ছে আপনার ক্লাস সিক্সে পড়ে, আর ছোটো মেয়ে আয়রাকে তো দেখেছো, এখনও ভর্তি করেনি, মাদ্রাসায় পড়ানো নিয়ে আছে। সবাই দোয়া করবেন যেন নিয়তটা পূরণ করতে পারি। আশেপাশটা একটু ঘুরে দেখাবো আর কথাটা শেয়ার করব। হচ্ছে কি, ওই যে আমার বড় মেয়ের স্কুলে তার একটা টিচার আছে, এসে মানে ওদেরকে না পড়ে চুপচাপ বসে থাকে, পাগলের মতন হয়ে গেছে। পাগলের মতন তো হওয়ারই কথা, যার দুই ছেলে হাজব্যান্ড একসাথে মারা যায় তার কি ঠিক থাকার কথা? আম্মু আসলে চুপ করে বসে থাকে, আমাদেরকে পড়ায় না, একা একাই চোখের পানি পড়ে। তো শুনে খুবই খারাপ লাগলো। আসলে সবাই তাদের জন্য দোয়া করবেন। সে একজন বড় মানে টিচার, বড় একটা স্কুল, অনেক বড় নামি দামি স্কুলের টিচার, মুন্সি আব্দুল রফের। তো সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো শুনে আমারও খুব খারাপ লাগতেছে যে এরকম আল্লাহ একসাথে সব, একটা তো ধৈর্য করার কথা না, একসাথে তার সব চলে গেছে, সে যে ঠিক আছে সেটাই তো অনেক বড় কথা। তো মেয়েরা স্কুলে ছাত্রছাত্রীরাও তাদেরও মন খারাপ টিচারের এই কথা শুনে। তার মা মানে আমার মা মেয়ের কথা বলতেছি যে সে খুবই, তারও মন খারাপ। তা এখন আর কি করব, দুনিয়াতে আল্লাহ যার যতদিন হায়াত রেখেছে সে ততদিনই বাঁচবে। দুই দিনের দুনিয়া, দুই দিনের মায়া, মায়া ছাড়া কিছুই না। আসলে মায়ায় বড় জিনিস, মায়ায় কিন্তু আমরা আটকে আছি। মায়াতে আমরা সব কিছু ভুলে যাই, যে হিংসা বিভাগ মনে করি যে কতদিন আমরা বেঁচে থাকবো, আসলে কিছুই না। তো যাই হোক, আমারও কথাগুলো বলতে খুব খারাপ লাগলো, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়ে বলল, মেয়ের খুবই খারাপ লাগতেছে, তাই আমি বললাম যে মন খারাপ করো না।
এই আর কি। তো এখানে ওদের স্কুলেও একটা গরমে প্রচণ্ড গরম যখন গেল না, তখন একটা ওদের স্যার স্ট্রোক করেছে, অনেক গরম। তারপরে কিন্তু এই ছুটিটা কার্যকর হলো। তো বিকালে মেয়েদের জন্য হচ্ছে আপনার নুডলস রান্না করব। নুডলস খুব পছন্দ করে আয়রামণি। তা ওদেরকে আজকে ডিম দিয়ে খেতে চেয়েছে, এভাবে তো স্যুপ রান্না করে দেই। তো ডিম দিয়ে এখন আমি ওদেরকে একটু রান্না করে দিব শর্টকাটে, এত গরমে থাকা যায় না রান্নাঘরে, সেই জন্য শর্টকাটে রান্নাটা করে দিলাম মশলাটা দিয়ে। যারা আজকে আমার চ্যানেলটিকে ভিজিট করতেছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক দিতে কেউ ভুলবেন না। তো যে নুডলসটা ওদেরকে রান্না করে দিতেছি। আয়রাকে, আয়রা আবার খুব দুষ্টুমি করতেছে।
রসুন।
তো সাথে কী কী বাগানে ফুল ফুটছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে রং চা, মাঝে মধ্যে একটু রং চা খাই আর কি, দুধ চা আমার পছন্দ না। তা আমার বান্ধবী আমাকে বলে যে দুধ চা খেলে কি তুমি কালো হয়ে যাবে? আসলে আমি চাই পছন্দ করি না, কালো আর ধলা কি। আর মোমো বানিয়েছিলাম, সেটা আর শেয়ার করলাম না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।